আমাদের যে বেলগাছি বুথ আছে ওখান থেকে মানে আমাদের এগুলো এসআই ফর্মগুলো দিয়ে যাওয়ার পরে দু হাজার দুই সালের মানে কোনো তালিকা পাওয়া যাচ্ছে না। তাই মানে আমরা এখনও ফর্মটা আমাদের ফিল আপ করতে বারণ করা হয়েছে, তাই ফিল আপ করিনি।
কত কতজন এখানে ভোটার আছে আনুমানিক মোটামুটি?
কতজন তাও আমার, হ্যাঁ আটশো ছিয়ানব্বই জন।
মানে কেউ করতে পারেনি,
আচ্ছা, আপ-
না, কেউ করতে পারেনি এখনও, আমাদের কাছে এগুলো রাখাই আছে।
সব ফর্ম নিয়ে বসে আছে।
হ্যাঁ
আর দু হাজার বারো না হলে তো বাংলাদেশে প্রমাণ হবে।
হ্যাঁ, সেই জন্যই তো, তার জন্যই তো এখনও ফর্মগুলো জমা দিতে পারিনি।
তাহলে কি চিন্তায় আছেন আপনারা? কারণ আজকে এখানে হচ্ছে,
হ্যাঁ, চিন্তাতে সব জায়গায় হয়ে গেছে, আমাদের এখানে হচ্ছে না, চিন্তাতেই আছি আমরা সবাই।
এই যে দু দু হাজার দুই সালে ফর্ম যদি না পান তাহলে কি সমস্যা হবে?
তাহলে তো অনেক সমস্যা, অনেক বড় সমস্যা হবে, কারণ আমরা তো এখানে থেকে জন্ম থেকে আমরা এখানেই আছি। তাহলে হ্যাঁ, আমাদের জন্ম, আমার বাবারও এখানেই।
আপনার কি জন্ম এখানে?
তাহলে আমরা তো দু হাজার সালে, তখন আমরা বন্যার সময় আমরা এখানে ছোটো ছোটোই ছিলাম, যখন এখানে দু হাজার সালে বন্যা হয়েছে, তাহলে আমরা তো আরও আগেকার।
হ্যাঁ, যদি ফর্মটা না পান তাহলে কি সমস্যা?
তাহলে সমস্যা হয়তো বাংলাদেশি বলে আমাদের এখান থেকে উৎখাত করা হবে।
আর এই বিএলও কিছু বলে গেছে?
হ্যাঁ, বলে গেছে যে এখন করতে না, বন্ধ রাখতে, যে দু হাজার দুইটা বেরোক তারপরে করা হবে।
তাহলে একটা তো নির্দিষ্ট সময় আছে, এর মধ্যে তো ফর্মটা দিতে হবে, জমা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমরা কালকেও আলোচনা করলাম যে তাহলে কি করা যায় এর জন্য। বলো ঠিক আছে, আমরা উপমহলের সঙ্গে কথা হোক তারপর জানাবো।